সুপ্রিয় এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভুট্টাগুলো কত সুন্দর ভুট্টা হয়েছে। সেই ভুট্টাগুলো কিছুদিনের মধ্যেই হয়তোবা থোড় আসবে। এই থোড়ালা ভুট্টা এই যে একবারে মাটির থেকে দা দিয়ে কুপায়ে ক্ষতি করে গেছে। তো সাগর এই ক্ষতি করেছে, সাগর দা নিয়ে এই ভুট্টাগুলো কেটে আমার এত বড় সর্বশান্ত করে গেল। এই কিছুক্ষণ আগে আমি এলাকাবাসী সহ পুলিশ প্রশাসন, সাংবাদিক সহ সবার কাছে আমি এটার বিচার চাচ্ছি যে কেন সে আমার এই এত বড় এই ক্ষতি সাধন করলো। আমি সকলের কাছে বিচার চাই, আমার এই যে পরিপক্ক ভুট্টা কেন সে কেটে গেল।